আমাদের বিচার চাইতে গিয়ে রাজপথে নামতে হয়। এই দিন দেখবার জন্য আমরা হাসিনার বিরুদ্ধে আন্দোলন করি নাই। এই দিন দেখবার জন্য আবরার ফাহাদরা, আবু সাইদরা, মীর মুগ্ধরা জীবন দেয় নাই। ইন্টারিম গভর্নমেন্টকে আমরা সুস্পষ্ট হুঁশিয়ারি করতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টাদেরকে বলি, যেহেতু আমাদের কথাগুলো এই ইউটিউবারদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে সকলের কানে পৌঁছায়, আমরা তোমাদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করি, আমাদের বোন শরীফ উসমান হাদির এই পর্দানিশীন বোনের গায়ে যদি একটা টোকা লাগে, ইউনূসের ভবনের ইটগুলো খুলে নিয়ে আসবো আমরা। যদি আমরা এই শরীফ উসমান হাদী ভাইয়ের বিচারের দাবিতে সারা দেশের চৌষট্টি জেলায় আন্দোলন গড়ে তুলতে না পারি, আপনাদেরকে বলি, আমাদের দেশ আবারও ওই খুনের সংস্কৃতিতে ফিরবে, যে সংস্কৃতিতে গেলে কোনো খুনের বিচার আমরা পাবো না। কিন্তু তার স্ত্রী এতটাই পর্দাশীল যে তার স্বামী ভিড়ের মধ্যে বিশাল মানুষ, এখানে উনি আসেন নাই, দোয়া করেছেন ঘর থেকে, খবর রেখেছেন। আজকে সেই মহিলাটা, আজকে আমাদের সেই বোন, আজকের কথা, শহীদ শরীফ উসমান হাদী ভাইয়ের বিচারের বিলম্ব এত বেশি হচ্ছে, পাঁচবার তদন্ত পিছানো হয়েছে, পাঁচবার। ওই যে আপনারা সাগর রুনির নাম শুনছিলেন না, সাংবাদিক দম্পতি, সাগর রুনির বিচারের নামে একশো বার পিছানো হয়েছিল। আজকে আমাদের ভাই শরীফ শহীদ শরীফ উসমান হাদির বিচার পাঁচবার তদন্ত পিছানো হচ্ছে। আজকে না পেরে বাধ্য হয়ে সেই পর্দানিশীন মহিলা, আমাদের সেই বোন শহীদ শরীফ উসমান হাদী ভাইয়ের স্ত্রী, আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনার সামনে রাস্তায় আসতে বাধ্য হয়েছে। চিন্তা করেন একবার, এটা আমাদের জন্য লজ্জার, এটাই জাতির জন্য লজ্জার। যে ছেলেটা বলেছিল যে আমি জানি, আমি যে সত্য কথা বলছি, বড় বড় নেতাদের বিরুদ্ধে, প্রশাসনের বিরুদ্ধে, আমলাদের বিরুদ্ধে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যেই বক্তব্য দিচ্ছি, আমি জানি হয়তো আমাকে এই কারণে শহীদ করে দেওয়া হবে, মেরে ফেলা হবে। আমি তো জানি যে আমি ছোট্ট একটা জীবন লিড করব, হয়তো অল্প বয়সে এই দুনিয়া ত্যাগ করব, কিন্তু আমার ইচ্ছা, আমার আকাঙ্ক্ষা যে আমাকে যদি মেরেও ফেলা হয়, অন্তত পক্ষে আমার বিচারটা যেন করা হয়। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, হে যুব সমাজ, আজকে যেহেতু যুবকদের উদ্যোগে প্রোগ্রাম, আমরা তোমাদের কাছে জানতে চাই, ইন্টারিম গভর্নমেন্ট, আমেরিকার গোলামেরা, আমেরিকান দাসত্ব করা এই সরকার দুই হাজার বা তার উপরে লাশের বিনিময়ে, আমাদের জেল জুলুমের বিনিময়ে, আমাদের আন্দোলনের বিনিময়ে, আমাদের রিমান্ডের নির্যাতনের বিনিময়ে যাদেরকে আমরা বসাইছিলাম, আজকে সেই সরকারের সময়ে আমাদের ভাইদেরকে হত্যা করা হচ্ছে এবং বিচারের নামে তামাশা করা হচ্ছে।
বলেন, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতা বা আমরা, আমাকে তো চিনেন আপনারা, রাজপথে আমার মা, আমার শ্বশুর এখানে বসা, আমার আহলিয়া আমার শ্বশুর বাড়ি থেকে, আমার আহলিয়া আমার আম্মার কাছ থেকে বিদায় নিয়ে এরা কান্নাকাটি শুরু করেছিল, বিদায় নিয়ে রাস্তায় নেমেছিলাম। এমন অবস্থা ছিল যে ওই দিন রাস্তায় পাইলে ছাত্রলীগ যাকে তাকে গুলি করতেছে, কুপাইতেছে, পুলিশ গুলি করতেছে। এই অবস্থায় ঘর থেকে বিদায় নিয়ে বের হয়েছিলাম। মাঝে মাঝে চিন্তা করি যে এমন দিন দেখবার জন্য ঘর থেকে বের হয়েছিলাম যে আমাদের আন্দোলনের সাথীদেরকে, শহীদ শরীফ উসমান হাদী ভাই একসাথে আন্দোলন করেছি ঢাকায় একসাথে, আজকে সেই ভাইকে এইভাবে মেরে ফেলা হলো। আর আজকে এমন একটা পর্দানিশীন বোন, আজকে তাকে রাজপথে নামতে হচ্ছে। আমি মাঝে মাঝে আমার কথা চিন্তা করি, আমাদেরকে যদি শুট করে দেওয়া হয়, মেরে ফেলা হয়, আগামীকালকে না হয় আমাদের স্ত্রীদেরকে ওইভাবে আমাদের বিচার চাইতে গিয়ে রাজপথে নামতে হয়। এই দিন দেখবার জন্য আমরা হাসিনার বিরুদ্ধে আন্দোলন করি নাই। এই দিন দেখবার জন্য আবরার ফাহাদরা, আবু সাইদরা, মীর মুগ্ধরা জীবন দেয় নাই। ইন্টারিম গভর্নমেন্টকে আমরা সুস্পষ্ট হুঁশিয়ারি করতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টাদেরকে বলি, যেহেতু আমাদের কথাগুলো এই ইউটিউবারদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে সকলের কানে পৌঁছায়, আমরা তোমাদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করি, আমাদের বোন শরীফ উসমান হাদির এই পর্দানিশীন বোনের গায়ে যদি একটা টোকা লাগে, ইউনূসের ভবনের ইটগুলো খুলে নিয়ে আসবো আমরা। সাবধান করে দেই, আমাদের পর্দানিশীন বোন কিংবা ফিরনাস শহীদ শরীফ উসমান হাদির ছেলে যদি আহত হয়, তোমাদের একটার অস্তিত্ব বাংলাদেশে থাকবে না। আমাদের কথা শুধু কথা নয়, আমরা কথায় বিশ্বাসী নই, আমরা ওই বাটপার নেতা নই যারা নিজেদের দলের কর্মীদেরকে মাঠে সাইরা দিয়া নিজেরা এসি রুমে বসে থাকে। আমরা ওই শ্রেণীর লোক না, আগে নিজেরা জীবন দিতে প্রস্তুত। আল্লাহ আল্লাহ বিল্লাহ, আল্লাহর কসম করে বলি, এমন একটা দেশ চাই যেই দেশে আল্লাহ না করুক খুন তো হইতেই পারে, যেহেতু আল্লাহ রসুল বলে গিয়েছেন কিয়ামতের আগে খুন খারাপই হবে, কিন্তু এই বিচারহীনতার রাষ্ট্র আমরা চাই না। এটা প্রশ্নটা শরীফ উসমান হাদির না, আমি জানি না আপনাদেরকে বুঝাইতে পারবো কিনা, আপনারা বুঝতেছেন কিনা। বিষয়টা শরীফ উসমান হাদির না, বিষয়টা জাতির, বিষয়টা এই ভূখণ্ডের মুসলিমদের, এই প্রজন্মের তাওহীদবাদী প্রজন্মের, আধিপত্যবাদ বিরোধী এই প্রজন্মের যুবকদের অস্তিত্বের প্রশ্ন।
কেন? আজকে শরীফ ওসমান হাদির হত্যার বিচার না হলে আগামীকালকে আরেকজন হত্যারও বিচার হবে না, আমাদেরকে মেরে ফেলা হবে, বিচার হবে না, বিচার পাবেন না আপনারা। আপনাদের আজকে বুঝতেছেন না আপনি আমরা কেন আন্দোলনটা করতে চাই, কেন আমরা এভাবে গর্জে উঠি, কেন আমাদের ভিতরে এই আন্দোলনের কিংবা আগুনের দাবানল জ্বলে ওঠে। একটাই কারণ, কারণ আপনি চিন্তা করতেছেন না, আমাদেরকে তো চিন্তা করতে হয়। আমরা দেখতেছি যে আমরা হাসিনার যে জুলুমের সময় দেখেছিলাম, সেম ভাবে আগেও খুনের বিচার হইতো না আওয়ামী লীগের লোক হইলে, এখনো খুন হচ্ছে, বিচার হচ্ছে না। তাইলে আমাকে কি পরিবর্তন দেখালেন আপনি? কয়দিন পর পর আমরা জীবন দিব? কয়দিন পর পর আমাদের ছাত্র জনতা জীবন দিবে? জীবন দিবে পোলাপান, আর ক্ষমতার জন্য নিজেরা পারাপারি করবে, খায়াসাত পূরণ করবার জন্য নিজেরা ব্যস্ত থাকবে। আমরা এরকম একটা দেশ চাই না, যে দেশে যেই খুন হোক, পুলিশের লোক খুন হোক, সাধারণ কর্মী খুন হোক, রাজনৈতিক নেতৃবৃন্দ খুন হোক, যদি খুন হয় খুনের বিচার হইতে হবে। ছয় ঘন্টার মধ্যে খুনি পালায়া যায়। একবার চিন্তা করেন তো, আপনার সন্তানকে মাইরা খুনি ছয় ঘন্টার মধ্যে ভারত পালায় গেছে, কথাটা শুনলে আপনার অন্তরে কিরম লাগতো? ব্যর্থ এই সরকার, এই ব্যর্থতার দায় অবশ্যই তাদেরকে নিতে হবে। আমি উম্মার যুব সমাজকে বলি, নেত্রকোনার যুব সমাজকে বলি, প্রিয় ভাইরা আমার, আপনাদেরকে বলি, আমি কোনো এই দল ওই দল করি না, আমি গণতন্ত্র বিরোধী একজন মানুষ। কারণ কোরআনের কথা হলো সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ, আর যে গণতন্ত্রের ভিত্তি, যে গণতন্ত্রের সংবিধানে লেখা সমস্ত ক্ষমতার মালিক জনগণ, এই ক্ষমতা, এই গণতন্ত্র, এই গণতন্ত্রের পূজা কোনো মুসলমান করতে পারে না। অতএব আমার কোনো এই দল আর ওই দলের পক্ষে বিপক্ষে বা এই দলের পক্ষে বলবো সাফাই গাইবো এরকম কোনো লোক আমি না। আপনাদেরকে বলে যাই, এই যুব সমাজকে বলে যাই, আমি নেত্রকোনা সন্তান হিসেবে আপনাদেরকে বলি, যদি আমরা এই শরীফ ওসমান হাদী ভাইয়ের বিচারের দাবিতে সারা দেশের চৌষট্টি জেলায় আন্দোলন গড়ে তুলতে না পারি, আপনাদেরকে বলি আমাদের দেশ আবারও ওই খুনের সংস্কৃতিতে ফিরবে, যে সংস্কৃতিতে গেলে কোনো খুনের বিচার আমরা পাবো না।